ভাইজান কত নিল? 90,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই? 1,20,000।
ভালোই তো তখন।
ভাই কত নিল ভাই?
80 70 80।
80,000। কিভাবে কিভাবে? আসসালামু আলাইকুম। আজকে গরুর হাটে আমরা একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হলো। তো ভাইয়া আপনার নাম কি? হুজাইফা। আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন? কোথায় পড়াশোনা করেন?
আমি ঢাকা পড়াশোনা করি।
ঢাকাতে পড়াশোনা করেন? মাদ্রাসায় পড়াশোনা করেন? মাদ্রাসার নাম কি?
মার্কাজ হুজাইফা।
আচ্ছা, আপনি আব্বুর সাথে আসছেন? দর্শক, এখানে জাহিনের সাথে জাহিনের সমবয়সী এক ছোট্ট বাবু আসছে গরু নিতে হাজারীবাগ হাটের। তো কি কালারের গরু পছন্দ আপনার?
আমার পছন্দ কালো।
কালো কালারের গরু পছন্দ। তো বাবার সাথে আসছেন গরু কিনতে, গরু পছন্দ হয়েছে? দুই একটা দেখছেন? আচ্ছা, তো কেনা হয়নি এখনো?
না।
দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে? বেশি যাচ্ছে। আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহ আপনার কুরবানি কবুল করুক, একটা সুন্দর একটা গরু আপনাকে মিলায় যাক। জাহিন ভাইয়ের সাথে পরিচয় হও, মুসাফা করো, দুই হাত দিয়ে মুসাফা করতে হয়। আল্লাহ তাদের মনের বাসনা পূরণ করুক এবং যাতে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম। ভাই কত নিল? 70,000 টাকায়। দর্শক, খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। গাবতলী থেকে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম। ভাইরা কোথা থেকে আসছেন?
কুয়াকাটা থেকে।
কুয়াকাটা থেকে, বরিশাল কুয়াকাটা থেকে।
বরিশাল কুয়াকাটা।
তো কয়টা গরু নিয়ে আসছেন?
বড় সালাম করে
কয়টা গরু?
60-এর মতো।
60টা গরু নিয়ে আসছেন। তো সে বিক্রি করছেন কয়টা?
ভালোই মশলা বিক্রি করছি, আছে 7-8টা।
বিক্রি করছেন কয়টা?
7-8টা আছে, বাকিটা বিক্রি করছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো কাকা, বর্তমান বাজার ঢাকা শহরের কি রকম দেখলেন?
বাজার খুব নর্মাল গেছে।
বাজার নর্মাল গেছে, মানে কমতির দিকে গেছে।
হ্যাঁ, কমতির দিকে গেছে।
আচ্ছা, তো আপনাদের চালান কি উঠছে নাকি লসেও দিতে?
মোটামুটি এখন পর্যন্ত মনে হয় হিসাব নিকাশে সমান সমান থাকতে পারে।
সমান সমান।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে খাটিটা বেকার গেছে, কিন্তু চালানটা উঠে আসছে।
করতে পারে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন বর্তমানে কয়টা গরু আছে?
এখন 8টার মতন গরু আছে।
8টার মতন গরু বর্তমানে আছে। আপনারা তার ছোট করে বলে দেন, আজকে চাঁদ রাত, কালকে সকালে ঈদ, যদি কেউ আসতে চায় আপনার গরু এখান থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা।
দর্শক, ওনারা অবস্থান করতেছে সেকশন বেরিবাদে। এটা হচ্ছে হাজারীবাগ হাটের একটা অংশ, সেকশন বেরিবাদে। ওনাদের আপনাদের নাম্বার বলে দেন যাতে কেউ দিতে চাইলে যোগাযোগ করে নিবে।
01722 133 951 1।
01722 133 951। তো একটা একটা করে গরু দেখান, যদি কেউ নিতে চায় তাহলে নিয়ে যাবে আপনাদের এখানে ফোন করে। আর যতটুকু কমে পারেন ততটুকু বলে দিবেন, ফাইনাল রেট। হ্যাঁ দর্শক, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত কত দাঁতের?
আচ্ছা,
কয়টা দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের গরু দর্শক। এটা ওজন কতটুকু, মাংস কতটুকু হবে আনুমানিক?
ওরকম তো আমাদের ওখানে বেশ মাপানা মাপানা আনুমানিক মানে মন তিনা হবে।
আনুমানিক 3 মণ মাংস হবে। আচ্ছা দর্শক দেখেন গরুটা সাদা সাদা কালোর একটা দেশাল গরু,
আর দেড় খাসি করুন খাসি, এটি ফার্ম না করো।
দেশাল জাত
হ্যাঁ দেড় ফাড়ি মানে কোনো ফার্মের গরু না, না মাঠে খাওয়া, মাঠে খাওয়া গরু ভাই।
মানে ফার্মে গরু না আপনার। আচ্ছা, এটা ঘাস, প্রাকৃতিক ঘাস, তারপরে খড় ভুসি এগুলো খাওয়ানো গরু।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, খরপুশি খায় না।
আচ্ছা
এখানে নিয়ে খরপুশি একটু জোর করে খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মানে বলতে চাচ্ছেন মানে ইনজেকশন কোনো ফিড খাওয়ানো হয়নি গরুরে, একটা প্রাকৃতিক উপায়ে বড় করা হয়েছে ওরে।
অরিজিনাল খাসি। হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার দাম চাইছি 130।
1,30,000।
জি,
তো চাচা একটু এখন তো বাজার পড়ে গেছে, একটু কমায় বলেন যাতে দর্শক আসতে পারে আপনার সাথে যোগাযোগ করে।
দর্শক যদি আসে এখন 7-8 হইলে বেশি বললাম, 7-8।
1,07,000 থেকে 8,000।
হ্যাঁ
তো পুরোপুরি করে দেওয়া যায় না চার দাঁতের দিন যেহেতু।
না না না, পুরোপুরি করা যায় না, যেহেতু খরচ নেই আমার একের উপরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন তো ধরেন কি মোটামুটি চালানটা উঠে আসলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর একটু কমান, দর্শকরা যাতে নিতে পারে, বুঝছেন?
আচ্ছা সই 5 হইলে দিয়ে দেবো, 5 হলে দিয়ে দেবো।
1,05,000 হলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই গরুটা খুবই সুন্দর, দেখেন সুটাম দেহের একটা গরু, 1,05,000 টাকায় আপনারা নিতে পারেন। পরবর্তী গরুটা একটু দেখি।
আমরা 5 নম্বর ওখানে চলে যেতে পারি সম্ভাবনা, 5 নম্বর গেটে।
আচ্ছা আচ্ছা, 5 নম্বর গেটে, হাজারীবাগ 5 নম্বর গেটে, কাউন্টার 5 নম্বর হাসিল কাউন্টারের সামনে দর্শক ওনারা চলে যাবে।
হ্যাঁ কাউন্টার, 5 নম্বর কাউন্টারে, কাউন্টার। হ্যাঁ হ্যাঁ, যাইতে পারি ওখানে।
মোবাইল নাম্বার তো আছে, আপনার সাথে যোগাযোগ করবে, যেখানে থাকেন ওনারা যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, জি।
এটা কত চাচ্ছেন ছোট করে বলে দেন শেষ মুহূর্ত।
এটা চাও 120 20।
1,20,000 টাকা।
হ্যাঁ, আর এটা বেচা 98,
আর শুধু 98,000 টাকাই দিয়ে দিবেন।
শুধু 98। হ্যাঁ,
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গরু। তো আর একটু কমানো যায় না?
আর কোনো যাবে না এটা, না না না, এটা যাবে না,
95 করে দেওয়া যায় না চাচা? আচ্ছা দর্শক পরে,
ভাই আপনি যদি নাই তো নাই আপনি নেবেন?
আচ্ছা সুযোগ আছে। দর্শক এই মুহূর্তে একটা ভাইয়া এই গরুটার দাম বললো। আপনি বড় ভাইয়ের নামটা?
আমার নাম রয়েল।
রয়্যাল ভাই। রয়্যাল ভাই গরু কিনতে আসছেন চাঁদদাতে। তো কাকা এটা কি 85,000 টাকা হয় না?
না।
ভাই একটা শখ করতে নিতে চাইতেছে।
হ্যাঁ ভাই, আপনাকে আমি বলে দিচ্ছি যে নেট 105
একটা গরু দানে লাভ নাই করলেন না, লস করেন না, যদি ধরেন 500 টাকাও লাভ হয় তাও তো লাভ,
চাইছি 130। না, আমি লস দিয়ে তোর বেচবো না। 500 টাকা না, যদি সমান হয়তো তবুও দিতাম, সমান হয় তা তো মেলা লস আছে, মেলা লস।
সমানও হয় না। আচ্ছা
সে যে দাম বলছে কেনাই গুলি 6,000 টাকা কম বলছে,
বড় ভাই একটু বাড়ায় নেওয়া যায় না?
না ভাই, আমার বাজেট 80,000 টাকা, 5,000 টাকা আমি আরো বাড়াই।
আচ্ছা আচ্ছা
তাতে 11,000 টাকা কম বলছে, 96,000 টাকা কেনা আমার।
আচ্ছা, মানে 11,000 টাকা গ্যাপ পড়ে গেছে।
হ্যাঁ, 96,000 টাকা কেনা আর 5,000 টাকা তো খরচ, তাহলে 1,01,000 টাকা পড়ছে।
আচ্ছা শেষ মুহূর্ত একটু, আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা গরু দেখান বাইরে, যদি এটা যেহেতু হইতেছে না 11,000 টাকা গ্যাপ বলতেছে, আপনি তাও একটা ফাইনাল বলে দেন, যেহেতু আমি আসছি, একটা আরেকটু ছোট করে বলে দেন, একদম বলে দেন।
এই না, সেটা বলছি, সে দেখেনি। হ্যাঁ, আর বলা যায় না, এই বলে দিছে এটা 98।
এটা 98 বলে দিছেন।
হ্যাঁ,
এটা পছন্দ হয় ভাই? এটা ভাইয়ের পছন্দ হয় না, ভাইয়ের পছন্দ ওইটা কেনা দামের মধ্যে পড়ে না, তাহলে তার কিছু করার নাই।
না।
এই গায়ে গরু কত এটা?
এটা চাওয়া 115।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 95 নেট।
গাই গরু তো দাম একটু কম থাকে, আর একটু ছেড়ে ছেড়ে দেন শেষ মুহূর্ত। 95,000-এ দিয়ে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই না রে ভাই, হ্যাঁ হিসাব কিতাব অন্যরা।
আমার
দর্শক, পরে আরেকটা গরু দেখছি,
বড়টা নিচে দেখে তো আমার তো বেচতে পারি নাই, কথা বুঝছেন। এখন যদি কেউ নেয়,
তাই করো তো।
কত রাখা যাবে এটা আঙ্কেল শেষ মুহূর্তে?
এটা চাওয়া 120, বিক্রি লাস্ট 100।
1 লক্ষ টাকা হলে এটা দিয়ে দিবেন।
জি,
পরেরটা দেখান। দর্শক, শেষ মুহূর্তে বেচা কিনা চলছে হাজারীবাগ হাটের। এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 105।
1,05,000।
হ্যাঁ,
1,05,000। আর বিক্রি শেষ দাম।
80,000, শেষ দাম 80,000।
দর্শক, এই গরুটি 80,000 টাকা পেয়ে যাবেন। এটা মাংস কতটুকু হবে?
100 কেজির মতন হবে, আর
100 কেজি, তিন মনে কম হবে, কম হবে।
কম, আড়াই মণ মতো।
পরের গরুটা কত চাচ্ছেন?
এটা চাইছি 155।
সুটাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি দেশাল শাহিওয়াল জাতের?
সাড়ে দেশে আমার মাঠে ঘাস খাওয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে ছাড়বেন শেষ?
শেষ 30-35।
1,30,000 থেকে 35-এ ছেড়ে দিবেন।
হ্যাঁ,
তো দর্শক, ভাই আপনাদের নাম্বার তো দিয়ে দিলাম, যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। এই সর্বশেষ একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত হলে ছেড়ে দিবেন?
এটা 35 ছেড়ে দেবো।
1,35,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, চাওয়া 65,
তো 65। সর্বশেষ আপনাদের গরু এটা, এটা কত রাখা যাবে?
অবশেষ 200, চাওয়া 250।
2 লক্ষ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
দর্শক, সুটামদের একটা গরু, দেশাল জাতের, খুবই উঁচা লম্বা একটা গরু। তো যারা কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন এবং শেষ বেচাকিনি চলছে, আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভাইজান কত নিল? 90,000 টাকায় এই মাত্র বিক্রি হয়ে গেল। কত নিছে ভাই? 1,20,000।
ভালোই তো তখন।
ভাই কত নিল ভাই?
শুধু 80।
80,000। কিভাবে কিভাবে কিভাবে? আসসালামু আলাইকুম। আজকে গরুর হাটে আমরা একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হলো। তো ভাইয়া আপনার নাম কি?
হুজাইফা।
হুজাইফা। আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন? কোথায় পড়াশোনা করেন?
আমি ঢাকায় পড়াশোনা করি,
ঢাকাতে পড়াশোনা করেন? মাদ্রাসায় পড়াশোনা করেন? মাদ্রাসার নাম কি?
মার্কাজ যাইতো না।
আচ্ছা, আপনি আব্বুর সাথে আসছেন? দর্শক, এখানে জাহিনের সাথে জাহিনের সমবয়সী এক ছোট্ট বাবু আসছে গরু নিতে হাজারীবাগ হাটে। তো কি কালারের গরু পছন্দ আপনার?
আমার পছন্দ কালো।
কালো কালারের গরু পছন্দ। তো বাবার সাথে আসছেন গরু কিনতে, গরু পছন্দ হয়েছে? দুই একটা দেখছেন? আচ্ছা, তো কেনা হয়নি এখনো? দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে?
বেশি।
বেশি চাচ্ছে। আচ্ছা, ইনশাল্লাহ আল্লাহ আপনার কুরবানি কবুল করুক, একটা সুন্দর একটা গরু আপনাকে মিলাইয়া দেখ। জাহিন ভাইয়ের সাথে পরিচয় হও, মুসাফা করো, দুই হাত দিয়ে মুসাফা করতে হয়। আল্লাহ তাদের মনের বাসনা পূরণ করুক এবং যাতে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম। ভাই কত নিল? 70,000 টাকায়। দর্শক, খুব সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে, গাবতলী থেকে নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইরা কোথা থেকে আসছেন?
কুয়াকাটা থেকে,
কুয়াকাটা থেকে, বরিশাল কুয়াকাটা থেকে।
বরিশাল কুয়াকাটা
তো কয়টা গরু নিয়ে আসছেন?
গরম সালাম গোটা
কয়টা গরু?
60টার মতো।
60টা গরু নিয়ে আসছেন। তো সে বিক্রি করছেন কয়টা?
ভালোই মশলা বিক্রি করছি, আছে 7-8টা,
বিক্রি করছেন কয়টা?
7-8টা আছে, বাকিটা বিক্রি করছি।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো কাকা, বর্তমান বাজার ঢাকা শহরে কি রকম দেখলেন?
বাজার খুব নর্মাল গেছে,
বাজার নর্মাল গেছে, মানে কমতির দিকে গেছে।
হ্যাঁ কমতির দিকে গেছে
আচ্ছা, তো আপনাদের চালান কি উঠছে নাকি লসেও দিতে?
মোটামুটি। এখন পর্যন্ত মনে হয় হিসাব নিকাশে সমান সমান থাকতে পারে।
সমান সমান।
হ্যাঁ, কাঠের ব্যাপার করতে পারবে।
আচ্ছা, তার মানে খাটিটা বেকার গেছে, কিন্তু চালানটা উঠে আসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন বর্তমানে কয়টা গরু আছে?
এখন 8টার মতন গরু আছে।
8টার মতন গরু বর্তমানে আছে। আপনারা তার ছোট করে বলে দেন, আজকে চাঁদ রাত, কালকে সকালে ঈদ, যদি কেউ আসতে চায় আপনার গরু এখান থেকে নিয়ে যেতে পারবে।
আচ্ছা
দর্শক, ওনারা অবস্থান করতেছে সেকশন বেড়িবাঁধে, এটা হচ্ছে হাজারীবাগ হাটের একটা অংশ, সেকশন বেড়িবাঁধে। ওনাদের আপনাদের নাম্বার বলে দেন যাতে কেউ দিতে চাইলে যোগাযোগ করে নিবে।
01722 133 951।
01722 133 951। তো একটা একটা করে গরু দেখান, যদি কেউ নিতে চায় তাহলে নিয়ে যাবে আপনাদের এখানে ফোন করে। আর যতটুকু কমে পারেন ততটুকু বলে দিবেন, ফাইনাল রেট। হ্যাঁ দর্শক, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত কত দাঁতের?
আচ্ছা,
কয়টা দাঁতের?
এটা 2 দাঁত।
দুই দাঁতের গরু। দর্শক, এটা ওজন কতটুকু, মাংস কতটুকু হবে?
ওজন তো আমাদের ওখানে মাপা না, আনুমানিক অনেক মন তিনে হবে।
আনুমানিক 3 মণ মাংস হবে। আচ্ছা দর্শক দেখেন গরুটা সাদা সাদা কালোর একটা দেশাল গরু,
আর দেড় অরিজিনাল ঘাসি করো, ঘাসি এটি ফার্ম না করো।
দেশাল জাত
হ্যাঁ, দেড় ফাড়ি মানে কোনো এই ফার্মের গরু না, না মাঠে খাওয়া গরু ভাই।
মানে ফার্মে গরু না আপনার? আচ্ছা, এটা ঘাস, প্রাকৃতিক ঘাস, তারপরে খড় ভুসি এগুলো খাওয়ানো গরু।
হ্যাঁ, না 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 না, খরপুশি খায় না, এখানে নিয়ে খরপুশি একটু জোর করে খাওয়াইছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা মানে বলতে চাচ্ছেন মানে ইনজেকশন কোনো ফিড খাওয়ানো হয়নি গরুরে, একটা প্রাকৃতিক উপায়ে বড় করা হয়েছে ওরে।
হ্যাঁ, অরিজিনাল ঘাসি। হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার দাম চাইছি 130।
1,30,000।
জি,
তো চাচা একটু এখন তো বাজার পড়ে গেছে, একটু কমায় বলেন যাতে দর্শক আসতে পারে আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, দর্শক যদি আসে এখন 7-8 হইলে বেশি বললাম, 7-8।
1 লক্ষ 7 থেকে 8 হাজার।
হ্যাঁ
তো পুরোপুরি করে দেওয়া যায় না চার দাঁতের দিন যেহেতু।
না না না, পুরোপুরি করা যায় না, যেহেতু খরচ নিয়ে আমার একের একটু উপরে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন তো ধরেন কি মোটামুটি চালানটা উঠে আসলেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর একটু কমান, দর্শকরা যাতে নিতে পারে, বুঝছেন?
আচ্ছা, সই 5 হইলে দিয়ে দেবো, 5 হইলে দিয়ে দেবো।
1,05,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই গরুটা খুবই সুন্দর, দেখেন সুটাম দেহের একটা গরু, 1,05,000 টাকায় আপনারা নিতে পারেন। পরবর্তী গরুটা একটু দেখি।
আমরা 5 নম্বর ওখানে চলে যেতে পারি সম্ভাবনা, 5 নম্বর গেটে আজ।
আচ্ছা আচ্ছা, 5 নম্বর গেটে, হাজারীবাগ 5 নম্বর গেটে, কাউন্টার 5 নম্বর হাসিল কাউন্টারের সামনে দর্শক ওনারা চলে যাবে।
হ্যাঁ কাউন্টার, 5 নম্বর কাউন্টারে, কাউন্টার, হ্যাঁ হ্যাঁ যাইতে পারি ওখানে।
মোবাইল নাম্বার তো আছে, আপনার সাথে যোগাযোগ করবে, যেখানেই থাকেন ওনারা যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা জি।
এটা কত চাচ্ছেন ছোট করে বলে দেন শেষ মুহূর্ত।
এটা চাও 120, 20।
1,20,000 টাকা।
হ্যাঁ, আর এটা বেচা 98,
আর শুধু 98,000 টাকাই দিয়ে দিবেন।
শুধু 98। হ্যাঁ,
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গরু। তো আর একটু কমানো যায় না?
আর কমান যাবে না এটা, না না না, এটা যাবে না,
95 করে দেওয়া যায় না চাচা? আচ্ছা দর্শক পরে,
ভাই আপনি যদি নেয় তো যাইব, আপনি নেবেন?
আচ্ছা সুযোগ আছে। দর্শক এই মুহূর্তে একটা ভাইয়া এই গরুটার দাম বললো। আপনি বড় ভাইয়ের নামটা?
আমার নাম রয়েল।
রয়্যাল ভাই। রয়্যাল ভাই গরু কিনতে আসছেন চাঁদদাতে। তো কাকা এটা কি 85,000 টাকা হয় না?
না।
ভাই একটা শখ করতে নিতে চাইতেছে।
হ্যাঁ ভাই, আপনাকে আমি বলে দিচ্ছি যে নেট 105।
একটা গরু নেন লাভ নাই করলেন না, লস করেন না,
130। না, আমি লস দিয়ে তোর বেচবো না।
দিয়ে দেন।
যদি ধরেন 500 টাকাও লাভ হয় তাও তো লাভ,
500 টাকা না, যদি সমান হয়তো তবুও দিতাম, সমান হয় তা তো মেলা লস আছে, মেলা লস।
সমানও হয় না। আচ্ছা
সে যে দাম বলছে কেনায় গুনি 6,000 টাকা কম বলছে,
বড় ভাই একটু বাড়ায় নেওয়া যায় না?
না ভাই, আমার বাজেট 80,000 টাকা, 5,000 টাকা আমি আরো বাড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে 11,000 টাকা কম বলছে।
আচ্ছা, মানে 11,000 টাকা গ্যাপ পড়ে গেছে।
96,000 টাকা কেনা আমার। হ্যাঁ, 96,000 টাকা কেনা আর 5,000 টাকা তো খরচ, তাহলে 1,01,000 টাকা পড়ছে।
আচ্ছা শেষ মুহূর্ত একটু, আচ্ছা আচ্ছা, তাহলে আরেকটা গরু দেখান বাইরে, যদি এটা যেহেতু হইতেছে না 11,000 টাকা গ্যাপ বলতেছে, আপনি তাও একটা ফাইনাল বলে দেন, যেহেতু আমি আসছি, একটা আরেকটু ছোট করে বলে দেন, একদম বলে দেন।
এই না, সেটা বলছি, সে দেখে নাই। হ্যাঁ, আর বলা যায় না, এই বলে দিছে এটা 98।
এটা 98 বলে দিছেন।
হ্যাঁ
এটা পছন্দ হয় ভাই? এটা ভাইয়ের পছন্দ হয় না, ভাইয়ের পছন্দ ওইটা কেনা দামের মধ্যে পড়ে না, তাহলে তার কিছু করার নাই।
না,
এই গায়ে গরু কত এটা?
এটা চাওয়া 115।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 95 নেট।
গাই গরু তো দাম একটু কম থাকে, আর একটু ছেড়ে ছেড়ে দেন শেষ মুহূর্ত 95,000-এ দিয়ে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ বেচবো না রে ভাই, হ্যাঁ হিসাব কিতাব অন্যরা।
আমার
দর্শক পরে আরেকটা গরু দেখছি,
বড়টা নিচে দেখে তো আমার তো বেচতে পারি নাই, কথা বুঝছেন। এখন যদি কেউ নেয়,
কত রাখা যাবে এটা আঙ্কেল শেষ মুহূর্তে?
এটা চাওয়া 120, বিক্রি লাস্ট 100।
1 লক্ষ টাকা হলে এটা দিয়ে দিবেন।
জি,
পরেরটা দেখান।
দর্শক, শেষ মুহূর্তে বেচা কিনা চলছে হাজারীবাগ হাটে। এটা কত চাচ্ছেন?
এটা চাইছি 105।
1,05,000,
হ্যাঁ,
1,05,000। আর বিক্রি শেষ দাম?
80,000, শেষ দাম 80,000।
দর্শক, এই গরুটি 80,000 টাকা পেয়ে যাবেন। এটা মাংস কতটুকু হবে?
প্রায় 100 কেজির মতন হবে আনুমানিক,
100 কেজি, 3 মনে কম হবে, কম হবে।
কম, আড়াই মন মতন।
পরের গরুটা কত চাচ্ছেন?
এটা চাইছি 155।
সুঠাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি দেশাল শাহিওয়াল জাতের?
সাধারণত দেশে আমার মাঠে ঘাস খাওয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে ছাড়বেন শেষ?
শেষ 30-35।
1,30,000 থেকে 35-এ ছেড়ে দিবেন।
হ্যাঁ,
তো দর্শক, ভাই আপনাদের নাম্বার তো দিয়ে দিলাম, যারা নিতে চান যোগাযোগ করে নিতে পারেন। এই সর্বশেষ একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত হলে ছেড়ে দিবেন?
এটা 35 হলে ছেড়ে দেবো।
1,35,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, চাওয়া 65,
তো 65। সর্বশেষ আপনাদের গরু এটা, এটা কত রাখা যাবে?
সর্বশেষ 200, চাওয়া 250।
2 লক্ষ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
দর্শক, সুঠামদের একটা গরু, দেশাল জাতের, খুবই উঁচা লম্বা একটা গরু। তো যারা কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন এবং শেষ বেচাকিনি চলছে, আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।